আমরা মেয়েরা শুধু সুযোগ খুঁজি সাজুগুজু করার, আর সেটা যদি বিয়ের সাজুগুজু হয় তাহলে তো কথাই নেই। বেশ কয়েকদিন আগে একটা গায়ে হলুদের দাওয়াত ছিল, সেখানে যাওয়ার জন্য এই শাড়িটা সিলেক্ট করেছিলাম। যেহেতু এটা গায়ে হলুদের প্রোগ্রাম ছিল, ভাবলাম এই কালারটা পরলেই হয়তো ভালো লাগবে। এই শাড়িটা আমি বিশ্বরং থেকে নিয়েছিলাম। এর আগে আমার এই শাড়িটা পরা হয়েছিল না, শাড়িটা একদমই নতুন ছিল। শাড়িটা যেহেতু আর পরা হয়েছিল না, তাই ভাবলাম গায়ে হলুদের দাওয়াতে এটা পরে নেওয়া যাক। এই শাড়িটা আমি ভাঁজ করে পরেছিলাম, সাথে আমি লম্বা হাতার যে ক্রপ টপগুলো রয়েছে সেটাও পরেছিলাম। এখন তো বাইরে অনেক শীত, তার সাথে প্রোগ্রাম ছিল রাতের বেলা, তাই ভাবলাম এই লম্বা হাতার ক্রপ টপটা পরলেই হয়তো ভালো লাগবে। পরে নেওয়ার পর দেখলাম বেশ ভালোই লাগছিল। তো আমি আমার মেকআপটা শুরু করে দিলাম। শীতকাল যেহেতু মেকআপের জন্য ফার্স্টেই আমি অনেক পরিমাণে ময়শ্চারাইজার ইউজ করেছিলাম, তারপর একে একে প্রাইমার, ফাউন্ডেশন সবগুলো একসাথে ইউজ করে নিলাম। আমার স্কিন অনেক বেশি পরিমাণে ড্রাই, সেটা তো আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি। আর শীতকাল আসলে তো আমার স্কিনের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। যাদের ড্রাই স্কিন তারাই শুধু আমার এই কষ্টটা বুঝতে পারবে। যাই হোক, এবার মেকআপের কথায় চলে আসি। আমি ফাউন্ডেশন, ফেস পাউডার সব কিছু ইউজ করে নেওয়ার পর এখন চোখে অল্প একটু আইশ্যাডো ইউজ করছিলাম। আমি আজকে নীল রঙের যে আইলাইনারটা রয়েছে সেটা ইউজ করব। এই আইলাইনারটা আমার অনেক ভালো লাগে। সেদিন আমি যে শাড়িটা পরেছিলাম সেটার সাথে দেখলাম এই আইলাইনারটা ভালো মানাচ্ছিল, তাই এটাই ইউজ করেছিলাম। এর সাথে মাস্কারাও ইউজ করে নিলাম, তার সাথে আমার যে ফেভারিট কালারের শেড লিপস্টিকটা রয়েছে সেটাও ইউজ করে নিলাম। সত্যি বলতে আমি কাউকে মেকআপ করা শেখাচ্ছি না, আমার মেকআপ করতে ভালো লাগে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করছিলাম। এই শাড়িটার সাথে ভাবলাম এই সিলভার গয়নাটা পরলে বেশ ভালো লাগবে। পরার পরে দেখলাম সত্যিই ভালো লাগছিল, মানাচ্ছিল শাড়িটার সাথে। সিলভারের গয়না, এন্টিকের গয়না আমার এসব অনেক বেশি পছন্দের। আমি যে সিলভারের সীতাহারটা পরেছিলাম সেটার সাথে বড় কানের দুল ছিল, কিন্তু আমি বড় কানের দুল পরবো না, তাই এই ছোটো ঝুমকাগুলো সিলেক্ট করেছিলাম পরার জন্য। আমার মনে হয়েছিল বড় গয়নার সাথে ছোট কানের দুল পরলেই হয়তো বেশি ভালো লাগবে। আর আমি এই চুড়ির বক্সটা নিয়েছিলাম। আমার এই চুড়ির বক্সটা আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছিল। চুড়ির বক্সটা থেকে আমি এই তিন কালারের চুড়ি সিলেক্ট করে নিয়েছিলাম, টিয়া, সবুজ আর আকাশি কালারের চুড়ি। চুড়িগুলো আমি সমানভাবে ভাগ করে দুই হাতেই পরে নিয়েছিলাম। আমি লম্বা হাতার কালো ক্রপ টপ পরেছিলাম, তাই এই চুড়িগুলো হাতে ভালোভাবে ফুটে উঠছিল। চুলগুলো আমি ছাড়া অবস্থায় রেখেছিলাম। আমার যেহেতু লম্বা চুল, আমার চুল ছেড়ে রাখতে অনেক বেশি ভালো লাগে। হাতের আঙ্গুলগুলো খালি দেখা যাচ্ছিল, তাই আমি এক হাতে সিলভারের এই আংটিটা পরে নিয়েছিলাম। আমি সাজগুজ করে একদম রেডি। আমার সিম্পল মেকআপ করতেই বেশি ভালো লাগে, তাই আমি সেদিনও সিম্পল মেকআপই করেছিলাম। আর সেদিন আমি যে শাড়িটা পরেছিলাম সেটা একদম পিওর কটনের ছিল, তাই পরে অনেক বেশি আরাম লাগছিল। শাড়িটা অনেক বেশি কমফোর্টেবল ছিল। এর সাথে আমি এই ব্যাগটা ইউজ করেছিলাম। এই ব্যাগটা আমি কয়েকদিন আগে যে কক্সবাজার গিয়েছিলাম সেখান থেকে নিয়ে এসেছিলাম। ব্যাগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল।
এই ব্যাগটা পাট, দড়ি এগুলো দিয়ে বানানো ছিল, একদম হাতের কাজ করা। বাইরে যে পরিমাণে ঠান্ডা ছিল, তার উপরে গায়ে হলুদের অনুষ্ঠান, তাই ভাবলাম এইভাবেই শাড়িটা পরে নেওয়া যাক। তার সাথে লম্বা হাতার ব্লাউজও পরে নিয়েছিলাম আমি, তার সাথে উপরে আমি চাদরও পরে নিয়েছিলাম। এটাই ছিল আমার সেদিনের গায়ে হলুদের ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই তোমরা কমেন্ট করে জানাবা আমাকে। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। টাটা সবাইকে।